কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ শনিবার আর এখন বাজে প্রায় দুপুর 1:30 মতো। তো আমাদের একটা ডোবা আছে, সেই ডোবায় জল শুকিয়েছে, দিয়ে সব মাছ ধরছে। আর এই যে এতগুলো মাছ পেয়েছে, আর এখনও অনেকগুলোই মাছ আছে, সেগুলো বাছা হয়েছে, বাছা ধোয়া হয়েছে, সেগুলো আবার ফ্রিজেও কিছু রাখা হয়েছে, এখনও বাছা হচ্ছে। আবার অনেকজনাকে দেওয়া হয়েছে মাছ। দিয়ে এই সন্ধেবেলায় এখন আমি কয়েকটা পুঁটি মাছ একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি ভাজবো বলে, কারণ ওবেলায় মাছ রান্না করেছিলাম, সেটাও রয়েছে রাত্রিবেলায়। আর ওবেলাতেও অনেকগুলোই রান্না বান্না হয়েছিল, যেমন লাউ পালং শাক করেছিলাম, ফুলকপি আলু করেছিলাম, আর মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি করেছিলাম, সেগুলো সবই আছে। আর ভাবলাম রাত্রিবেলা তাহলে এই পুঁটি মাছ কটা আছে, এ কটা একটু ভেজে ফেলি, তাহলে রাত্রে খাওয়া দাওয়াটা জমে যাবে। আর পুঁটি মাছ তো ভীষণ প্রিয়, পুঁটি মাছ ভাজাটাও ভালো লাগে, ঝালও ভালো লাগে, আবার টক করলেও ভালো লাগে। তো ভাবলাম এই কটা একটু ভেজে নিই। আর আমাদের ও ভীষণ ভালোবাসে যে কোনো চুনো মাছ, তারপর আমার ছেলেও পুঁটি মাছ ভাজাটা ভীষণ ভালোবাসে। তো যাই হোক, এ কটা আমি ভেজে নিই আর রাত্রে খাওয়া দাওয়াটা আরম্ভ করে দিই। আর ওই পাশে ভাত হচ্ছে, অবশ্য ভাতটা এখনও হয়নি, ভাতটা হলে ফ্যানটা ঝরাবো, তারপরে খাওয়া দাওয়া আরম্ভ করব। যদিও বা এখন একটু দেরি আছে। আর মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর আমাদের এই যে ডোবাটায় মাছ ধরেছে, এই ডোবাটা আবার ধরতে গেলে মাঠের মাঝখানে একবারে, মানে মাঠের মাঝখানে আমাদের একটা জমি আছে, সেই জমিটা কেটে অল্প একটু জায়গা কেটে আর কি ডোবাটা করা হয়েছে। কারণ পাট চাষ করা হয় তো পাট চাষ করা হয়, কিন্তু যখন জলে দেওয়া হয় তখন অসুবিধা হয়, নদীতে তো দেওয়া যায় না, ভেসে চলে যায়। তার জন্য ওই ডোবাতেই আমাদের পাট আর কি জলে দেওয়া হয় পাট ছাড়ানোর জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কাল একটি নতুন ব্লগে।